উচ্চ মাধ্যমিক শেষে উচ্চশিক্ষার স্বপ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশ নিতে শনিবার ক্যাম্পাসে শিক্ষার্থীর ঢল। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ মোট পাঁচ বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয় পরীক্ষা। এই ইউনিটের এক হাজার পঞ্চাশটি আসনের বিপরীতে আবেদন করেন চৌত্রিশ হাজার বাষট্টি জন ভর্তি ইচ্ছুক। প্রতি আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন তেত্রিশ জন পরীক্ষার্থী। পরীক্ষা শেষে বের হয়ে প্রশ্ন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানান শিক্ষার্থীরা।
অ্যাকাউন্টিং রিটেনও হার্ড হয়েছে, আবার এমসিকিউটাও হার্ড হয়েছে।
প্রিপারেশন অনুযায়ী পরীক্ষা একটু খারাপ হয়েছে, মানে কোয়েশ্চেনটা একটু হার্ড।
ভালো লাগার পার্টের মধ্যে ইংলিশটা ভালো লাগছে, বাংলাও ঠিক ছিল।
স্ট্যান্ডার্ড ছিল বলবো না একদম সহজ ছিল, একদম কঠিন ছিল। যেহেতু আমার প্রিপারেশন অত বেশি ছিল না, তাও মোটামুটি দিয়েছি।
ট্রাস্ট মি, আমি কখনো ভাবিনি এত ইজি আসবে।
প্রশ্ন অনেক সহজ ছিল, খালি ইংলিশটা নিয়ে একটু টেনশনে আছে।
এদিকে পরীক্ষা চলাকালে ব্যবসায় শিক্ষা অনুষদ কেন্দ্র পরিদর্শনে আসেন উপাচার্য ও প্রক্টর। পরে উপাচার্য সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, পোষ্য কোটা নিয়ে আদালত যে নির্দেশনা দেবে তার আলোকেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে।
আমরা সবাই মেধার পক্ষে এবং এই পোষ্য কোটার বিষয়টি নিয়ে আদালতে একটি মামলা আছে। মাননীয় আদালতের যে কোনো গাইডেন্স, নির্দেশনা এবং তার রায় শিরোধার্য।
আগামী তেরো ডিসেম্বর কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে বিশ ডিসেম্বর। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.